আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, হাজির হয়েছি ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠান নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকেও আমরা অন্যান্য দিনের ন্যায় আরেকটি পর্ব নিয়ে বয়ান শ্রবণ করব। আরেকজন মহান ব্যক্তির ইসলাম গ্রহণ এবং ওনার গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমরা বয়ান শুনব ইনশাআল্লাহ তাআলা। আসুন তার পূর্বে আমরা দুরূদ পাকের ফজিলত শ্রবণ করে নিই। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, প্রতিটি উদ্দেশ্য সম্বলিত কাজ যা দুরূদ শরীফ ও জিকির ছাড়াই আরম্ভ করা হয় তা বরকত ও মঙ্গল শূন্য হয়ে থাকে। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা এখান থেকে এই হাদিসে মোবারকা থেকে নিয়ত করে নেই, কারণ দুরূদ শরীফ এবং জিকির আল্লাহ তাআলার নাম যে ভালো কাজের আগে নেওয়া হয় না সেই কাজটা অমঙ্গল হয়ে থাকে এবং বরকত শূন্য হয়ে থাকে। আমরা মঙ্গলের নিয়তে বরকতের জন্য প্রত্যেকটি ভালো কাজের পূর্বে আল্লাহ তাআলার জিকির এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়ান শ্রবণ করার পূর্বে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। নিয়ত যত বেশি হবে সওয়াবও তত বেশি হবে। হাদিস শরীফ, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অধিক সওয়াবের আশায় এবং ইলমে দ্বীন অর্জনের জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা বয়ান শ্রবণ করব, আমিও বয়ান করার চেষ্টা করব। আজকের এই পর্বে আমরা আরেক মহান ব্যক্তির ইসলাম গ্রহণ এবং তার কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব, যার নাম হচ্ছে হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হযরত খাব্বাব ইবনে আল আরাত। তো আসুন আমরা এখন তিনি কিছু সংক্ষিপ্ত পরিচয় আগে শ্রবণ করি, তারপরে আমরা ইনশাআল্লাহ তাআলা ইসলাম গ্রহণের ঘটনা শুনব।
তিনির নাম খাব্বাব, কুনিয়াত আবু আবদুল্লাহ, পিতার নাম আরাত। তার বংশ সম্পর্কে মতভেদ রয়েছে। কেউ বলেছেন তিনি বনু তামিম, আবার কেউ বলেছেন বনু খোজা গোত্রের সন্তান। তবে সহি মত অনুযায়ী তিনি বনু তামিম গোত্রের সন্তান। শৈশবে তিনি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েন। তার দাসত্বের কাহিনী ইতিহাসে এভাবে বর্ণিত হয়েছে, অর্থাৎ কৃতদাস যাকে বলা হয়, ইসলাম পূর্ব যুগে দাস দাসী বেচাকেনা হতো, অর্থাৎ কৃতদাস গোলামবাদী যাদেরকে বলা হয়, গোলামবাদী বেচাকেনা হতো। এখন কিন্তু সেই যুগ আর নেই। যেহেতু আমরা ওনার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ শুনতেছি, ওনার ইসলাম গ্রহণের আগের ঘটনাও শুনতেছি এবং ইসলাম গ্রহণের পরের ঘটনাও আমরা শ্রবণ করব। বনু খুজাআ গোত্রের উম্মু আনমার নাম্নী এক মহিলা মক্কার কৃতদাস কেনাবেচার বাজারে গেল। তার উদ্দেশ্য, সে সুস্থ মোটা তাজা দেখে একজন কৃতদাস কিনবে, যে তার যাবতীয় কাজ সম্পাদন করতে পারবে। বাজারে বিক্রির উদ্দেশ্যে আনিত কৃতদাসদের চেহারা সে গভীরভাবে দেখতে লাগলো। অবশেষে সে একটি কিশোর কৃতদাস নির্বাচন করল, যে তখনও যৌবনে পদার্পণ করেনি, তবে সে সুস্বাস্থ্যের অধিকারী, চোখে মুখে বুদ্ধিমত্তার ছাপ। তিনি ওই কিশোরকে সঙ্গে নিয়ে চললেন। কিছুদূর যাওয়ার পর উম্মু আনমার, যিনি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোটবেলার ইতিহাস কাহিনী, তিনিকে যখন কিনে নিয়ে চললেন আর জিজ্ঞাসা করলেন, হে বৎস, তোমার নাম কি? তিনি বললেন, খাব্বাব। আব্বার নাম কি? আল আরাত। তোমার জন্মভূমি কোথায়? মক্কার এক নগরীতে। তাহলে তুমি আরবের অধিবাসী? হ্যাঁ, বনু তামিমের সন্তান। তুমি মক্কার এই কৃতদাসের আড়তে কিভাবে এলে? তখন তিনি এরশাদ করলেন যে আরবের কোনো এক গোত্র আমাদের গোত্রের উপর আক্রমণ করে গৃহপালিত পশু পাখি লুট করে নিয়ে যায়, পুরুষদেরকে হত্যা করে এবং নারী ও শিশুদেরকে তারা বন্দি করে নিয়ে যায়। এরপর আমরা তাদের কৃতদাসে পরিণত হই, আর আমি ছিলাম সেই শিশুদের মধ্যে একজন। তারপর হাত বদল হয়ে মক্কায় পৌঁছেছি এবং বর্তমানে আপনার হাতে।
উম্মে আনমার তার ওই কৃতদাসকে অর্থাৎ হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোটবেলায় তো তরবারি নির্মাণের কলা কৌশল শিক্ষাদানের উদ্দেশ্যে মক্কার এক কর্মকারকের হাতে সোপর্দ করল। অল্প দিনের মধ্যেই বুদ্ধিমান সে তরবারি নির্মাণ শিল্পে দক্ষ হয়ে ওঠে। উম্মু আনমার একটি দোকান ভাড়া নিয়ে কর্মকারের সাজ সরঞ্জাম ক্রয় করে তাকে তরবারি তৈরি কাজে লাগিয়ে দেন। অর্থাৎ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণের পূর্বে ওই উম্মে আনমার কিনে এনে ক্রয় করে তিনি কে তরবারের কাজে লাগিয়ে দেন। তার সততা, নিষ্ঠা, আমানতদারি এবং তরবারি তৈরির দক্ষতা অল্প দিনেই মক্কায় ছড়িয়ে পড়ে। মানুষ তার নির্মিত তরবারি খরিদের জন্য তার দোকানে ভিড় জমাতে থাকে। তরুণ হওয়া সত্ত্বেও খাব্বাব লাভ করেছিলেন বয়স্কদের বুদ্ধিমত্তা ও বৃদ্ধদের জ্ঞান। তিনি কাজের ফাঁকে অবসর সময়ে এই যে জাহিলি সমাজ, অজ্ঞতার সমাজ, যে বিপর্যয়ের মধ্যে আপাদমস্তক নিমজ্জিত, সে সম্পর্কে আপন মনে ভাবতেন। তিনি ভাবতেন কি মারাত্মক মূর্খতা ও ভ্রান্তির মধ্যেই না গোটা আরব জাতি হাবুডুবু খাচ্ছে, এবং যার এক নিকৃষ্ট বলি সে নিজেই। তিনি চিন্তা করতেন, অবচেতন মনে মাঝে মাঝে বলতেন, এই রাত্রির শেষ অবশ্যই আছে। এই শেষ দেখার জন্য মনে মনে তিনি দীর্ঘায়ু কামনা করতেন আল্লাহ তাআলার দরবারে। অর্থাৎ তিনি নিজে নিজেই দীর্ঘায়ু কামনা করতেন। এই মূর্খতা, জাহলিয়াত কখন শেষ হবে, কখন এই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পাবে, আরব জাহান কখন সুন্দর একটি সমাজ রূপে গঠিত হবে। দীর্ঘদিন খাব্বাবকে অপেক্ষা করতে হলো না। তিনি শুনতে পেলেন বনু হাশিমের এক যুবক হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ থেকে নূরের জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। তিনি ছুটে গেলেন, তার কথা শুনলেন এবং সেই জ্যোতি অবলোকন করলেন। সাথে সাথে অর্থাৎ তিনি যখন আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলেন, ওনার পরিচয় জানলেন, কোথায় আছে এটা খোঁজ খবর নিয়ে দেখলেন, তখন তিনি সেই নুরানি বাণী, জবান মোবারকের বাণী শোনার জন্য, নূরের সুরত দেখার জন্য তিনি সেখানে ছুটে যান এবং সাথে সাথে হাত বাড়িয়ে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ। এভাবেই তিনি হলেন বিশ্বের ষষ্ঠ মুসলমান। এ কারণে তাকে সাদিসুল ইসলাম বলা হয়। অবশ্য মুজাহিদ বলেন, সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঘোষণা দেন, তারপর যথাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সোহাইব, বিলাল, আম্মার ও আম্মারের মা সুমাইয়া ইসলামের ঘোষণা দেন। এই বর্ণনা মতে খাব্বাব ছিলেন তৃতীয় মুসলমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত আবিল আরকামের গৃহে গোপনে ইসলামের দাওয়াত দিতেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই ইসলাম গ্রহণ করেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম হযরত খাব্বাব ইবনে আল আরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা, কিভাবে তিনি এই যে দাসত্বের জিন্দেগির মধ্যে ছিলেন, সেখান থেকে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান পেলেন, আর দেরি না করে চলে আসলেন এবং মুসলমান হয়ে গেলেন। এখন থেকে হযরত খাব্বাবের জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো, আর তা হলো সত্যের জন্য হাসি মুখে জুলুম অত্যাচার সহ্য করা এবং সত্যের প্রচারে জীবন বাজি রাখার অধ্যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলাম গ্রহণের কথা কারো কাছে গোপন করলেন না। অল্প সময়ের মধ্যে এ খবর তার মনিব উম্মু আনমারের কানে পৌঁছল। সে ক্রোধে উন্মাদ হয়ে উঠল যে সে তার ভাই সিবা ইবনে আব্দুল উজ্জাহ সহ বনি খোজায়ার একদল লোক সঙ্গে করে খাব্বাবের কাছে গেল। তিনি তখন গভীর মনোযোগের সাথে কাজে ব্যস্ত। একটু এগিয়ে গিয়ে ওই সিবা বলল, তোমার সম্পর্কে আমরা একটি কথা শুনেছি, আমরা তা বিশ্বাস করিনি। শুনেছি তুমি নাকি ধর্মত্যাগ করে বনি হাশিমের এক যুবকের অনুসারী হয়েছ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ধর্মত্যাগকারী হই নাই, তবে লা শারিক এক আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। সুবহানাল্লাহ। আমি ধর্মত্যাগকারী হই নাই, কিন্তু আল্লাহ তাআলা লা শারিক, যার কোনো শরিক নাই, সেই আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। তোমাদের মিথ্যা উপাস্যগুলো ছেড়ে দিয়েছি, তোমাদের মিথ্যা উপাস্যগুলো আমি ছেড়ে দিয়েছি এবং সাক্ষ্য দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। হযরত খাব্বাবের এই কথাগুলি যখন তাদের কানে পৌঁছার সাথে সাথে তারা তিনির উপর ঝাঁপিয়ে পড়লেন।
তিনাকে মারতে আরম্ভ করলেন। দোকানের সব হাতুড়ি, লোহার পাত, টুকরা ইত্যাদি ওনার শরীরের মধ্যে নিক্ষেপ করতে লাগলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটে পড়লেন, দেহ তার রক্তে রঞ্জিত হয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে এই অনুষ্ঠানের মধ্যে আমরা এতদিন পর্যন্ত যতগুলা পর্ব আপনারা দেখেছেন বা আমরা মাদানী চ্যানেল থেকে প্রচার করেছি, প্রত্যেকটা পর্বের বেশিরভাগ পর্বের মধ্যে আমরা শুনেছি ইসলাম গ্রহণের ইতিহাস, আর ইসলাম গ্রহণের পরে ওই সাহাবায়ে কেরামের উপর কেমন নির্যাতন এসেছে। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সাহাবীরা আকাশের নক্ষত্র তুল্য, যদি তোমরা তাদের কাউকে একজনকেও যদি অনুসরণ করো হেদায়েত পেয়ে যাবে। তাহলে সেই সাহাবায়ে কেরাম যাদেরকে অনুসরণ করলে মানুষ গুমরাহ থেকে বেঁচে যায়, সেই সাহাবায়ে কেরাম এত কষ্ট সহ্য করেছেন, ইসলামকে বুকে ধারণ করেছেন, তারপরে পিছপা হন নাই। ওনাদের জিন্দেগি থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। এখন সেই দুঃখ কষ্টের দিন আর নেই, এখন শুধু ওনাদের অনুসরণ করব আর আমরা নিজেরা আমল করব। আমাদের পরিবার পরিজন, ছেলে সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে এই মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা সারা দিন রাত যেই অনুষ্ঠানগুলো দেখে থাকি, কোরআন হাদিস অনুযায়ী যেই অনুষ্ঠানগুলো আমরা দেখে থাকি, এখান থেকে যা শিক্ষা অর্জন করি আমরা সেগুলো অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। আসুন আমরা নিয়ত করি, ইনশাআল্লাহ তাআলা নিজেও আমরা নেককার হয়ে যাব এবং অপরকে নেককার বানানোর চেষ্টা করব। অন্য একদিনের ঘটনা, কুরাইশদের কতিপয় ব্যক্তি তাদের অর্ডার দেওয়া তরবারি নেওয়ার জন্য খাব্বাবের বাড়িতে গেল। হযরত খাব্বাব তরবারি তৈরি করে মক্কায় বিক্রি করতেন এবং বাইরেও চালান দিতেন। ব্যস্ততার কারণে তিনি খুব কম সময় বাড়ি থেকে অনুপস্থিত থাকতেন, কিন্তু তারা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে পেল না। তারা তার অপেক্ষায় থাকলো। কিছুক্ষণ পর তিনি বাড়িতে এলেন, আর তার মুখমণ্ডলে একটা উজ্জ্বল প্রশ্নবোধক চিহ্ন। তিনি আগত লোকদের কুশলাদি জিজ্ঞেস করে বসলেন। তারা জিজ্ঞেস করলেন যে খাব্বাব, তরবারিগুলি কি বানানো হয়েছে যেগুলো আর অর্ডার আমরা দিয়েছিলাম? কিন্তু তিনি চোখে মুখে কিন্তু একটা খুশির আভা, আপন মনে তিনি যেন কি ভাবছেন।
এ সময় অবচেতনভাবে বলে উঠলেন, তার ব্যাপারটি বড় অভিনব ধরনের। সাথে সাথে লোকগুলো প্রশ্ন করলো, তুমি কার কথা বলছো? আমরা তো জানতে চাচ্ছি তরবারিগুলো বানানো হয়েছে কিনা। আমরা যে তরবারির অর্ডার দিয়েছি তোমার কাছে, সেই তরবারির কি হলো? তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি তাকে দেখেছ? তার কোনো কথা কি তোমরা শুনেছ? তারা বিস্ময়ের সাথে একজন আরেকজনের দিকে তাকালো এবং একটু রসিকতা করে জিজ্ঞাসা করলো একজন, তুমি তাকে দেখেছ? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু হেয়ালির মতো প্রশ্ন করলেন, তুমি কার কথা বলছো? উত্তেজিত কণ্ঠে ওই ব্যক্তি বলল যে তুমি যার কথা বলছো আমিও তার কথা বলছি। যখন সত্য প্রকাশের এই সুযোগটুকু আসলো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ছাড়লেন না। তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, তাকে আমি দেখেছি এবং তিনি কথা আমি শুনেছি, আমি দেখেছি সত্য তার চতুর্দিক থেকে প্রবাহিত হচ্ছে, নূর তার মুখ মোবারকের মধ্যে দীপ্তিমান হয়ে উঠেছে। আগত লোকেরা এখন বিষয়টি বুঝতে শুরু করলো যে তারা একজন চেঁচিয়ে আরজ করলো, চেঁচিয়ে বলতে লাগলো, হে উম্মু আনমারের দাস, কৃতদাস, তুমি কার কথা বলছো? শান্তভাবে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আরে আমার আরবের ভাইয়েরা, তিনি আর কে? তোমাদের কওমের মধ্যে তিনি ছাড়া আর কে আছেন যা চতুর্দিক থেকে সত্য প্রবাহিত, যার মুখ মোবারক থেকে নূরের আভা দীপ্তমান, নূর ঝরছে, তিনি তো একজনই। তখন তারা বলতে লাগলো যে আমাদের ধারণা তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছো। খাব্বাব মাথাটি একটু দুলিয়ে উৎফুল্লভাবে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি আমাদের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল, অর্থাৎ তিনি আমাদের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। অতঃপর প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কৌশল করে, কত সুন্দর করে তাদের মাঝে উপস্থাপন করলেন যে তোমাদের কওমের মধ্যে তো একজনই রয়েছে এই আরবের জমিনে, জিনার চতুর্দিক সত্যে ভরপুর, জিনার চেহারা মোবারক থেকে নূরে ভরপুর, নূর ঝরছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য দিলেন। এ কথাগুলো উচ্চারণের পর তিনি মুখ থেকে আর কি বেরিয়েছিল অথবা তাকে কি বলা হয়েছিল তিনি তা জানতেন না। তিনি একটু অবচেতন ছিলেন। যতটুকু মনে আছে, কয়েক ঘন্টা পর যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, দেখলেন সেই লোকগুলি আর নেই। তার শরীর ব্যথা বেদনায় অসাড় এবং সমস্ত শরীরে পরনের কাপড় চোপড় রক্তে একাকার হয়ে গেছে। ঘটনাটি তিনি বাড়ির সামনেই ঘটেছিল। তিনি কষ্ট করে বাড়ির ভিতরে গেলেন, আহত স্থানে পট্টি লাগিয়ে দিলেন, নতুন পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলেন। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলেই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইসলাম গ্রহণ করার পর অত্যন্ত অত্যাচারিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। এভাবে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে, দ্বীনের খাতিরে জুলুম অত্যাচারকে স্বীকার করে মানুষের মধ্যে এক বিশেষ স্থানের অধিকারী হলেন। দরিদ্র দুর্বল হওয়া সত্ত্বেও যারা কুরাইশদের অহমিকা ও বিকৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এক মহান পুরুষ। শুকনো পাতার আগুনের মতো খাব্বাবের নতুন দিন গ্রহণ এবং তার শাস্তি ভোগের কথা মক্কার অলিতে গলিতে দ্রুত ছড়িয়ে পড়ল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুঃসাহসে মক্কাবাসীরা বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। ইতিপূর্বে তারা একথা আর কখনো শুনেনি যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারী হয়ে এভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জের সুরে মানুষের সামনে তা ঘোষণা করেছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমনিভাবে তিনার মধ্যে জজবা ছিল ইসলাম গ্রহণ করার করেছেন এবং তিনার সাহসিকতা অনেক বেশি ছিল, কিন্তু তিনি ইসলাম গ্রহণকে গোপন রাখেননি, প্রচার করে দিলেন। এভাবে খাব্বাবের ব্যাপারটি কুরাইশ নেতাদের নাড়া দিল। উম্মু আনমারের নাম, গোত্র ও সহায় সম্বলহীন এই কৃতদাস কর্মকারকটি যে এভাবে তাদের ক্ষমতা থেকে বেরিয়ে যাওয়ার এবং তাদের মিথ্যা উপাস্যগুলোকে বাদ দিয়ে তাদের ধর্মকে নিন্দা এবং মন্দের আস্পর্ধা ও দুঃসাহস দেখাবে তা তাদের ধারণায় ছিল না। তারা মনে করল তিনাকে কিছু পিটুনি দিলে, মারধর করলে হয়তো সে শান্ত হয়ে যাবে, কখনো আর এমন বোকামি করবে না। কিন্তু কুরাইশদের ধারণা মিথ্যায় প্রমাণিত হলো, বরং উল্টো হলো ফল যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুঃসাহসে তার সঙ্গী সাথীদের সাহস আরো বেড়ে গেল। প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা ঘোষণা দেওয়ার জন্য তারাও উৎসাহী হয়ে পড়ল। একের পর এক তারা সত্যের কালেমা ঘোষণা করতে শুরু করলো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের ঘোষণা এভাবে প্রকাশ্যে দিতে লাগলেন, তিনার দেখা দেখি আরও যারা মুসলমান ছিলেন তিনার সঙ্গে সঙ্গে তারাও সত্যের কালেমা মানুষের সামনে সরাসরি পড়া শুরু করলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, সেই ইসলামের মধ্যে আমরা যেহেতু রয়েছি, আসুন আমরাও আমাদের এই চল্লিশ পঞ্চাশ একশো বছর যে যত বছরই দুনিয়ার মধ্যে থাকি, এই সীমিত হায়াতের মধ্যে আমাদের অসীম যে পরকালের সফর রয়েছে সেটার সফলতা অর্জন করার চেষ্টা করি। এমনিভাবে তিনার গুরুত্ব আরও এভাবে রয়েছে, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তেত্রিশটি হাদিসে মুবারাকা বর্ণনা করেছেন। তন্মধ্যে তিনটি মুত্তাফাকুন আলাই, দুটি বুখারী শরীফ ও একটি মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। সাহাবা ও তাবেঈদের মধ্যে সকল উল্লেখযোগ্য ব্যক্তিরা তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। তারা হলেন তিনার পুত্র আবদুল্লাহ, আবু উমামা বাহিলি, আবু মামার, আবদুল্লাহ ইবনে শুআইব, আবদুল্লাহ ইবনে খুশাইর, কায়েস ইবনে আবি হাজেম, মাসরুক ইবনে আজাদা, আলকামা ইবনে কায়েস প্রমুখ। অর্থাৎ তারা সেই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা বর্ণনা করেছেন, ওনার মেয়ে বর্ণনা করতেছেন যে আমার আব্বা একবার জিহাদে চলে গেলেন, বিদায় বেলা আমাদের জীবিকা নির্বাহের জন্য একটি মাত্র সাগি রেখে গেলেন, অর্থাৎ ছাগল বকরি রেখে গেলেন। ওই বকরিটি দুধ দোহনের প্রয়োজন হলে আহলে সুফফার নিকট নিয়ে যাবে। তিনি তাদেরকে বলেছিলেন যে যখন তোমরা এটার দুধ দোহনের প্রয়োজন মনে করবা তখন আহলে সুফফার নিকট যাবে। আমরা ওই বকরিটি তাদের নিকট নিয়ে গেলাম। তিনি কন্যা বর্ণনা করতেছেন, আমরা সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসা দেখলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বকরি থেকে, ওই ছাগল থেকে তিনি নিজেই দুধ দোহন করলেন আর বললেন, তোমাদের ঘরের সবচেয়ে বড় পাত্রটি আমার কাছে নিয়ে আসো। আমি এটা মাখার পাত্রটি নিয়ে এলাম। তিনি কন্যা বলতে লাগলেন, আমি আঠা মাখার যে পাত্র রয়েছে এটা নিয়ে আসলাম। তিনি তাতে দুধ দহন করলেন এবং তা ভরে গেল। তিনি দুধ ভরা পাত্রটি আমাদের হাতে দিয়ে বললেন, নিয়ে যাও।
নিজেরা পান করো, পাড়া প্রতিবেশীদেরকে পান করাও, এবং যখনই প্রয়োজন হয় এই বকরিটি, এই ছাগলটি আমার কাছে এনে দুধ দোহন করে নিয়ে যাবে। আমরা প্রায় ওই ছাগলটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক দ্বারা দোহন করে নিয়ে আসতাম। আমার আব্বা জিহাদ থেকে ফিরে এলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন জিহাদ থেকে ফিরে আসলেন, তিনি যখন ওই বকরিটা দহন করার চেষ্টা করলেন, তখন দুধ আসা বন্ধ হয়ে গেল। তিনি কন্যা বলতেছেন যে আমার আম্মা বললেন, আপনি ছাগলটি নষ্ট করে দিলেন, আগে আমরা এই পাত্র ভরে দুধ পেতাম। তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কে দহন করত? তিনি আর স্ত্রী বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে ছাগল থেকে দুধ দহন করে দিতেন। তো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি আমাকে তাঁর সমকক্ষ মনে করলে? অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি বরকত বিশিষ্ট হাত আর কার আছে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা স্বীকার করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে যে বরকত রয়েছে সেটা তো আমার মধ্যে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খাব্বাব ইবনে আল আরাত, ওনার ইসলাম গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করেছি, ওনার গুরুত্বপূর্ণ কিছু দিক শ্রবণ করেছি এবং ওনার পারিবারিক ঘটনা আমরা শ্রবণ করেছি। তো আমরা এখান থেকে যা শিক্ষা অর্জন করেছি, আসুন নিয়ত করে নেই, সাহাবায়ে কেরামের জীবনী থেকে আমরা আমাদের জীবনকেও তাদের পথে সাজিয়ে নেব ইনশাআল্লাহ তাআলা। আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনেছি সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।